দারুণ একটি ইলেকট্রিক গাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর এই গাড়িটির ফিচারগুলো কিন্তু খুবই অসাধারণ অসাধারণ ফিচার। যে ফিচারগুলো ব্যবহার করা হয়েছে শুনলে আপনি একটু অবাক হয়ে যাবেন, কারণ এই গাড়িটির সবই প্রাইভেট কারের ফিচার ব্যবহার করা হয়েছে। গাড়িটায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক। হ্যাঁ, সর্বপ্রথম যদি বলা হয় এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক এবং ব্যবহার করা হয়েছে একটি সুন্দর স্টিয়ারিং। এছাড়া লুকটা দেখতে পাচ্ছেন, চার চাকা বিশিষ্ট সুন্দর একটি লুক এই গাড়িটি। এছাড়া এই গাড়িটি দরজা সিস্টেম, এই সব কিছু সহকারে এই গাড়িটির দাম পড়বে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। হ্যাঁ, এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। গাড়িটির চারিদিকে আপনাদের একটু দেখাই, এটি হচ্ছে গাড়িটির ছাদ, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি ছাদ ব্যবহার করা হয়েছে এবং দুই পাশে হ্যাঙ্গার দিয়ে গাড়িটি আরও আকর্ষণীয় লাগছে। আমরা যদি সামনের অংশ আপনাদেরকে দেখাই তো দেখতে পাচ্ছেন যে সামনের অংশ খুবই একটি দারুণ অংশ দেখা যাচ্ছে এই গাড়িটা। এবং গাড়িটার লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, দারুণ লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। আসলে সন্ধ্যা হয়ে গিয়েছে, যার কারণে ভিডিওটা হয়তো অত ক্লিয়ার হচ্ছে না, বাট তবুও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। গাড়িটি খুবই আকর্ষণীয় গাড়ি। গাড়িটির দরজা সিস্টেম, চারিদিকেই দরজা। গাড়িটি চার চাকা বিশিষ্ট খুবই আকর্ষণীয় একটি গাড়ি। এই গাড়িটা কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন দরজাগুলা। আচ্ছা, এই গাড়িটা আমরা বলছিলাম যে দরজা সিস্টেম, দেখতে পাচ্ছেন এই যে দরজা এইভাবে খুলে আপনি কিন্তু আবার এটা লাগিয়েও দিতে পারবেন। হ্যাঁ, এটার সুবিধাটা হচ্ছে এই যে লক করে দিলেন, আসলে লকটা হয় নাই, দাঁড়ান আপনাদেরকে আর একটু দেখাই। লক করে দিলেন, এটা আর খুলবে না। হ্যাঁ, এটা খুলবে না, খুবই কঠিনভাবে আটকিয়ে যাবে, এই যে আর খুলবে না। দেন উপরের দিকে এই যে গ্লাসগুলা, এগুলোও কিন্তু লক হয়ে থাকবে। যদিও এখনো কাজ শেষ হয় নাই, আসলে গাড়িটার কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে এখনো এই সাইডে বা এখানে আমরা গ্লাস লাগাতে পারিনি, আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে আজকে আমাদের এই ভিডিওটা করে ফেলা লাগছে। বাট এই গ্লাসগুলোও আপনি আটকে রাখতে পারবেন। আর এই গাড়িটাই বেশ কিছু সুবিধা রয়েছে, শুধু যে গাড়িটা দেখতে আকর্ষণীয় এমনটা না, কারণ হচ্ছে যে এই গাড়িটা আপনি বেশ কিছু জিনিসের ভাড়া মারতে পারবেন। যেমনটা গাড়িটি সর্বপ্রথমে আপনি যাত্রী পরিবহন করতে পারবেন সাধারণ ইজি বাইকের মতো। দেন আপনি চাইলে এই গাড়িটাতে স্কুলের বাচ্চাদের নিয়ে আসা করতে পারবেন, প্রাইভেটভাবে স্কুলের বাচ্চাদের আপনি ভাড়া হিসাবে তাদেরকে নিতে পারবেন। দেন এই গাড়িটা আপনি চাইলে রুগীও পরিবহন করতে পারবেন। ভাই ক্যামেরাটা যদি একটু কাছে আনতেন, এই যে সিটটা দেখতে পাচ্ছেন মাঝের সিট, আপনি চাইলে এই সিটটা খুলে এখানে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন। তাহলে কিন্তু এই তিনটা সিট একত্রে হয়ে গেলে আপনি এখানে একটা রুগীও পরিবহন করতে পারবেন, সেরকম ব্যবস্থাও কিন্তু এই গাড়িটাতে রয়েছে। আপনি চাইলে এই গাড়িটাতে একের মধ্যে তিন ধরনের কাজ করতে পারেন। আর সাধারণত জানেন যে এই ধরনের গাড়িগুলা আমাদের দেশে বিয়েতে যে ব্যবহার করা হয় লগনে বা ইত্যাদি কাজে, কিন্তু এই ধরনের গাড়িগুলো খুবই আকর্ষণীয় হয়ে থাকে। তারা কিন্তু সবাই চায় যে এই ধরনের একটি ইজি বাইক পেলে আসলে প্রাইভেট কারের বা হাইসের ভাড়া তো অনেক বেশি আপনারা জানেন, বাট এই ধরনের গাড়িগুলো কিন্তু সাধারণত ইজি বাইকের মতোই ভাড়া হয়ে থাকে, যার কারণে মানুষ কিন্তু দেখা গেল বিয়েতে বা অন্যান্য অনুষ্ঠানে, ছোটোখাটো অনুষ্ঠানে এই ধরনের গাড়িগুলা নিয়েতে মানে এই গাড়িগুলা নিতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। অনেক সময় দেখবেন যে গায়ে হলুদে তারা এই ধরনের গাড়িগুলা খুব নিয়ে যায়, চয়েস করে। তো গাড়িটা আপনাদেরকে ভিতরে একটু দেখাতে চাই। আমরা বলেছিলাম যে এই গাড়িটা আসলে হাইড্রোলিক্স ব্রেক সিস্টেম, আর এই গাড়িটা শুধু যে হাইড্রোলিক্স ব্রেক সিস্টেম এমন না, এটা একটি স্টিয়ারিং সিস্টেম। হ্যাঁ, প্রাইভেট কার, হাইস ইত্যাদি যেভাবে চালানো হয় সেমভাবে কিন্তু আপনি এই গাড়িটাও চালাতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই, ভাই একটু যদি কাছে আসতেন। আসলে গাড়িটা নোংরা হয়ে আছে, আপনাদের পাঁচটাই বলেছি যে আমরা এখনো গাড়িটা পুরো কমপ্লিট করতে পারি নাই, যার কারণে কিন্তু এখন আমাদেরকে এইভাবেই দেখানো লাগছে। তো এই গাড়িটা কিন্তু স্টিয়ারিং সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির স্টিয়ারিং, প্রাইভেট কারের স্টিয়ারিং এই গাড়িটাই দেওয়া হয়েছে। দেন এটার ব্রেক, এক্সেলেটর, হ্যান্ড ব্রেক সবই কিন্তু পায়ের কাছেই আছে, সবই পায়ে ব্যবহার করতে পারবেন। সাধারণত অন্যান্য গাড়িতে হাতে ব্যবহার করা হয় এক্সেলেটরটা, বাট এটা পায়ে ব্যবহার করতে পারবেন। দেন আপনাদের যদি একটু দেখাই, এই গাড়িটায় তিনটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ভাই একটু ক্যামেরাটা কাছে আনলে বুঝিয়ে দিতে পারতাম। তো এই যে ফার্স্ট অল এই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি টিভি প্লাস আপনার এটা সিসি ক্যামেরার লাইন রয়েছে। এই গাড়ি এটাতে আপনি যখন ব্যাক দিবেন তখন এই ডিসপ্লেটায় সিসি ক্যামেরা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাতে ব্যাক ক্যামেরা দেয়া রয়েছে। আপনি যখন ব্যাকে যাবেন তখন এটাতে ব্যাক ক্যামেরা দেখতে পারবেন। দেন অবসর টাইমে আপনি চাইলে এটাতে বিনোদনমূলক বা কোনো কিছু যেটা আপনার প্রয়োজন সেটাও দেখতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। দেন ড্রাইভারের জন্য কিন্তু দুইটা ফ্যান রয়েছে, যেটা সবচেয়ে ভালো, কারণ ড্রাইভারের যদি গরম লাগে গাড়ি চালাতে সমস্যা হবে, আর এই জিনিসটা থাকলে সে আসলে গাড়ি চালাতে খুব ভালো মনে হবে, তার কাছে ভালো লাগবে। দেন এই যে দ্বিতীয় যে ডিসপ্লেটা রয়েছে এটা হচ্ছে গাড়ির ডিসপ্লে। এই ডিসপ্লেটাই গাড়িতে যা যা হয় সাধারণত হয়ে থাকে, যে স্পিড কত আছে, কতটুকু চার্জ আছে, বা ইন্ডিকেটর যখন দেন ডানে বামে সেইগুলো দেখায়, এই জিনিসগুলো এখানে দেখতে পারবেন। আর এই যে থার্ড যে ছোট্ট একটা ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লেটা আপনার ব্যাটারির ডিসপ্লে। এই গাড়িটায় লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা রয়েছে, যার কারণে এই ছোট ডিসপ্লেটা লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে।
এই ছোট ডিসপ্লেটা লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে দেওয়া হয়। এই ডিসপ্লেটা আপনি এই যখন লিথিয়াম আয়ন ব্যাটারি কিনবেন তখনই শুধুমাত্র পাবেন। দেন এই জায়গাটায় হাইড্রোলিক্স ব্রেকের অয়েলের ডিব্বাটা রয়েছে। তো এটা হচ্ছে গাড়ির ভিতরের অংশ। আর এই পাশে মাঝখানে একটি সিট রয়েছে, ওই পাশে একটি সিট রয়েছে, তিনটা সিট রয়েছে। খুবই দারুণভাবে আপনি চাইলে এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। তো গাড়ি সম্পর্কে আপনাদের অনেক কৌতূহল যে আসলে এই ধরনের গাড়িগুলা শহরে চালানো যাবে কিনা, অথবা এই গাড়িগুলা কিস্তিতে দেন কিনা। আপনারা ম্যাক্সিমাম টাইম কিন্তু আমাদের এই ধরনের প্রশ্ন করে থাকেন। তো ফার্স্ট অল যে গাড়িগুলা কিস্তিতে দেওয়া হয় না, কারণ এই গাড়িগুলা যারা তৈরি করেন, গাড়িটি মামুন ওয়ার্কশপ থেকে তৈরি হয়েছে, তারা কোনোভাবেই কিস্তিতে এই গাড়িগুলো দেন না। আপনি চাইলে নগদ ক্যাশ, হ্যান্ড ক্যাশের মাধ্যমে এই গাড়িগুলো মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। দেন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে এই গাড়িগুলো আমরা শহরে চালাতে পারবো কিনা, গ্রামে চালাতে পারবো কিনা, হাইওয়ে রোডে চালাতে পারবো কিনা। তো এই প্রশ্নের উত্তর হলো, আপনার এলাকায় যদি ব্যাটারি চালিত গাড়ি চালানো যায়, সাধারণত ব্যাটারি চালিত যে ইজি বাইকগুলো হয়ে থাকে, আপনারা দেখছেন তিন চাকার গাড়ি, এই গাড়িগুলো যদি চালানো যায় তাহলে আপনি এই গাড়িটাও চালাতে পারবেন সেমভাবে। আর যদি আপনাকে আপনার এলাকায় ওই গাড়ি চালানোর অনুমতি না থাকে তাহলে এই গাড়িটাও চালাতে পারবেন না। এটি সরকারিভাবে কোনো লাইসেন্স নেই, পৌরসভার কিন্তু অনেক এলাকায় লাইসেন্স দিয়ে থাকে, অনেক সময় অনেক এলাকাতে লাইসেন্স দেয় না। তো আপনারা যদি লাইসেন্স থাকে পৌরসভার থেকে সেটা নিয়ে নিতে পারেন, এই গাড়িতেও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা গাড়িটির পেছনের অংশ আপনাদেরকে একটু দেখাতে চাই। পেছনের অংশ দেখতে পাচ্ছেন যে খুবই আকর্ষণীয় এখানে একটি ডিজাইন ব্যবহার করা হয়েছে, যেটা দেখলেই আসলে খুবই ভালো লাগে, যে খুবই সুন্দর। দেন এই জায়গাটায় কিন্তু লোগো দেওয়ার জন্য, অর্থাৎ মামুন ওয়ার্কশপের একটি ব্যানার দেওয়ার জন্য এই জায়গাটায় সুন্দর একটি ডিজাইন তৈরি করা হয়েছে, যেটা আরও আকর্ষণীয়। প্লাস এখানে একটি স্পার্ক চাকা দেওয়া রয়েছে, যেটা সবকিছু মিলিয়ে এক কথায় গাড়িটি অসাধারণ একটি গাড়ি। তো অনেক সময় আপনারা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আসলে তিনজন যাত্রী বসা যাবে কিনা এই গাড়িতে। অবশ্যই তিনজন কেন, সাড়ে তিনজন যাত্রীও বসা যায়। হ্যাঁ, আসলে যদি ছোট বাচ্চা থাকে সেটাও বসা যায়। গাড়িটা আসলে অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওতে সবকিছু পারফেক্টভাবে দেখা যায় না। তো আমি বলবো যদি আপনাদের গাড়ি সম্পর্কে কোনো আগ্রহ থেকে থাকে তবে ভিডিওতে নয়, সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসেন, গাড়িগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, অন্যান্য গাড়ির থেকে ভিন্নতা দেখেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেন যে আসলে গাড়িটা আপনার জন্য পারফেক্ট হবে কিনা। তারপরে আপনি যে কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারেন যে আমি গাড়ি কিনবো বা কিনবো না। তো এই গাড়িটা ওভারঅল সব কিছু মিলিয়ে দারুণ একটি গাড়ি। এই গাড়িটি আপনি চাইলে দেশে বিদেশ থেকেও এই গাড়িটি অর্ডার করতে পারেন, সেরকম ব্যবস্থাও কিন্তু রয়েছে। যদি এমন হয় যে আপনি চাচ্ছেন আপনার ভাই বা অন্য কেউ একটা কর্মসংস্থানের প্রয়োজন, এরকম একটি গাড়ি কিনে দিতে চাচ্ছেন, তো আপনি চাইলে কিন্তু এই গাড়িটি আপনি মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। আপনাকে বিদেশ থেকে বাড়ি আসতে হবে না, আপনি চাইলে এখান থেকে অর্ডার করলে ঠিকানা দিয়ে দিলে আপনার বাসায় গাড়িটি পৌঁছে দিবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে মামুন ওয়ার্কশপে। তো আমরা লাস্ট পর্যায়ে আবারও গাড়ির দামটি আপনাদেরকে জানাতে চাই। এই গাড়িটি স্টিয়ারিং বেস সিস্টেম এবং গাড়িটায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর এবং ব্যবহার করা হয়েছে চারটি চাকা, এছাড়া ডিজিটাল মিটার, দুইটি ফ্যান, একটি সাউন্ড বক্স, এই সব কিছু মিলায়ে নয় সিট এই গাড়িটি দরজা সিস্টেম। এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা, পুরো কমপ্লিট দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। ঠিক আছে ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।